প্রধান উপদেষ্টা তিনি কোন বিবেচনায় তিনটা দলকে তিনি বিদেশে নিয়ে গেছেন, এটা নিয়ে ইতিমধ্যেই তীব্র সমালোচনা আছে, কিন্তু আমি হয়তো এইটুকু নিশ্চয় আশা করব তার এই সফরের মধ্য দিয়ে তারা নিশ্চয়ই তারা আগামী নির্বাচন কেন্দ্র করে যারা সরকারকে চাপে রাখতে চান, হয়তো কোনো দলকে কোনো দর কষাকষির জন্য যারা নানা কর্মসূচির কথা দেন, যারা সমাবেশ করেন, বিক্ষোভের ডাক দেন, হয়তোবা এই সফরের মধ্য দিয়ে তারা তাদের মধ্যকার একটা বোঝাপড়া, এক ধরনের নতুন বন্দোবস্ত, এক ধরনের সমঝোতায় হয়তোবা তারা আসবেন। যদি এটা হয় তাহলে প্রধান উপদেষ্টা বিমানে করে তাদেরকে উড়িয়ে তিনি যে একেবারে নিউ ইয়র্ক পর্যন্ত নিয়ে গেছেন এবং এই বিপুল অঙ্কের রাষ্ট্রের অর্থ ব্যয় করে, আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে। আর আপনারা যে বিদ্যুৎ গ্রাহক সমিতি যেটা করেছেন, আমাদের নির্বাচনের ম্যানিফেস্টোর মধ্যে আমি অঙ্গীকার করতে পারি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চ আপনাদের এই দাবিগুলোকে আমরা আমাদের নির্বাচন ইশতেহার এটাকে আমরা যুক্ত করব এবং অন্যান্য দলকেও সেভাবে আমরা যুক্ত করার কথাটা বলবো। বাংলাদেশ এখন আমরা গত চোদ্দ মাসে দেশকে ভূতের মতন পেছনে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চ নিশ্চয়ই BNP সহ রাজপথের যুগপথের আন্দোলনের শরিকরা, আমরা চ্যালেঞ্জ আছে, ঝুঁকি আছে, কিন্তু এগুলোকে মোকাবেলা করে আমরা একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে হাঁটবো, দেশকে রক্ষা করব, জনগণকে রক্ষা করব, দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে আমরা রক্ষা করব।